আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা অবস্থান করছি গাজীপুর চোদ্দ নং ওয়ার্ড হক মার্কেট এলাকায়। প্রশস্ত রাস্তা থেকে মাত্র একটি প্লট পরে দেখতে পাচ্ছেন বাড়িটি। দেখেন বাড়িটির আশেপাশেও আরও জমি জমা বিক্রয় হয়ে গেছে এবং ভবনও দেখতে পাচ্ছি আমরা। এটি হচ্ছে বাড়িটির উত্তর সাইড, এদিকেও মানুষের বাড়িঘর রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সবই ভাড়া দেয়া। রাস্তাটি মোটামুটি চড়া আছে, আপনারা অটো নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। মূলত এই যে বাম সাইডের এটি হচ্ছে বাড়ি। বাড়িটির ভিতরে আটটি রুম রয়েছে, তিনটি টয়লেট রয়েছে এবং মাঝখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। বাড়িটি দেখতেই পাচ্ছেন বাউন্ডারি করা, রাস্তাঘাটের আর কোনো প্রকার ঝামেলা নেই। ওই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মেন রোড। মেন রোড থেকে একটি প্লট পরেই হচ্ছে বাড়িটির অবস্থান। খুবই সুন্দর একটি পজিশন। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। পাশেই দেখছেন চলমান বাড়ির কাজ হচ্ছে। এই হচ্ছে বাড়ির ভিতরের অবস্থা, দেখেন খুবই সুন্দর, মাঝখানে পুরোটা পাকা করা। আর রুম রয়েছে আটটি। এই দুই রুমের মাঝখানে এদিকে একটি টয়লেট রয়েছে, আর ওই পাশে রয়েছে আরও দুইটি টয়লেট এবং গোসলখানা। খোলামেলা আছে, যেহেতু মাঝখানে টিন নেই, আলো বাতাস আছে পর্যাপ্ত পরিমাণে। এই যে দেখতে পাচ্ছেন টয়লেট, সামনে রয়েছে আরও পর্যাপ্ত জায়গা। এই যে আরেকটি টয়লেট, এই সাইডে আরেকটি রুম রয়েছে। সব কিছু মিলিয়ে মোটামুটি সিমসাম বাড়িটি সুন্দর দেখতে, আপনারাও নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। এই বাড়িটি বিক্রি হবে। জমির পরিমাণ হচ্ছে সোয়া দুই কাঠা প্লাস, সোয়া দুই কাঠা প্লাস। এই বাড়িটি সহ জমি সহ বিক্রয় হবে বত্রিশ লক্ষ টাকা। আবারও বলছি, এটি হচ্ছে হক মার্কেট চোদ্দ নং ওয়ার্ড, গাজীপুর বাসন সড়ক থেকে আপনারা অটোতে মাত্র বিশ টাকা দিয়ে চলে আসতে পারবেন একদম বাড়িটির সামনে। আমরা বের হচ্ছি। যারা এই মূল্যে কিনতে রাজি আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, বের হলেই মাত্র একটি প্লট পরেই হচ্ছে এই জমিটির অবস্থান। আশেপাশে অনেক বাড়িঘর আছে, দুই চার পাঁচ মিনিটের মধ্যে অনেক মেল ফ্যাক্টরি আছে, সুতরাং ভাড়া নিয়ে সমস্যা নেই। আপনারা যারা কিনতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।